আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ফ্রেশ মালের কালেকশন। আপনারা যারা পাইকারি দামে ফ্রেশ মাল ক্রয় বিক্রয় করতে চান, যাদের মোবাইল এক্সচেঞ্জের দোকান রয়েছে, তাদের জন্য সুখবর, Shohagh Telecom এখন আপনারা পেয়ে যাচ্ছেন everything okay mobile, fresh mobile. যাদের প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ফ্রেশ মোবাইল ক্রয় বিক্রয় করতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। এবং এখানে যেগুলো মোবাইল রয়েছে প্রত্যেকটা ওকে। আপনারা যাদের এক্সচেঞ্জের দোকান রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এ ধরনের মালামালগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা মোবাইল অরিজিনাল ডিসপ্লে সহ সকল প্রকার পার্টসপাতি অরিজিনাল রয়েছে। তো আপনারা যাদের মোবাইল এক্সচেঞ্জের দোকান রয়েছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের মোবাইল রয়েছে। ভিভো দেখতে পাচ্ছেন, T three X, Realme eight S, fresh mobile, everything okay, সব কিছু অরিজিনাল, ডিসপ্লে বডি সব কিছু অরিজিনাল, কোনো চেঞ্জ নাই। অরিজিনাল মালামাল যাদের লাগবে, যারা পাইকারি দামে ক্রয় বিক্রয় করতে চান, যাদের অরিজিনাল মালামাল লাগবে চাইলে কিন্তু নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে আবার অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা মালামাল। ওয়ান প্লাস রয়েছে, ওপ্পো এ পনেরো রয়েছে দুই পিস, ফ্রেশ, এভরিথিং ওকে, প্রত্যেকটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। তো যাদের এক্সচেঞ্জের দোকান রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের মালামালগুলো নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে বিভিন্ন মোবাইলের কালেকশন, এখন থেকে পেয়ে যাবেন। স্যামসাং এ তেইশ রয়েছে দুই পিস, বিভিন্ন প্রকার মোবাইল, প্রত্যেকটা মোবাইল কিন্তু everything okay, fresh, full fresh mobile যাদের লাগবে চাইলে আমাদের কাছ থেকে ক্রয় বিক্রয় করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। তো প্রত্যেকটা মোবাইলই ওকে, দেখতে পাচ্ছেন যাদের লাগবে। আইকো রয়েছে, তো বিভিন্ন মডেলের মালামাল দিচ্ছে একেবারে কম প্রাইস। আপনারা যারা পাইকারি দামে নিতে চান, একেবারে পাইকারি দামে যারা নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি একেবারে পাইকারি মূল্যে, পাইকারি দামে। যাদের এক্সচেঞ্জের দোকান রয়েছে আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নাটোর, রাজশাহী, লালপুর, বনপাড়া, ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ আশেপাশে যারা আছেন আপনারা সরাসরি এসে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিও করে থাকি। যারা নাটোরের আছেন, বনপাড়ার আছেন, তাদের মোবাইল এক্সচেঞ্জের দোকান আছে, আপনারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার মোবাইল, একেবারে fresh mobile, everything okay mobile. Realme G T three T new দেখতে পাচ্ছেন, সব ওকে মোবাইল। যাদের ওকে মোবাইল লাগবে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু ওকে মোবাইলগুলো নিতে পারবেন একেবারে কম প্রাইসে। প্রত্যেকটা মোবাইল দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, এভরিথিং ওকে। যাদের লাগবে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোবাইল আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকছি, ফ্রেশ মোবাইল, এভরিথিং ওকে।
তো যারা আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপডেট দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যাদের লাগবে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন কার কোন মোবাইল লাগবে। একেবারে কম দামে ফ্রেশ মোবাইল পাইকারি দামে দিচ্ছি আমরা, পাইকারি দামে ক্যাশ মেমো সহ আইএমই নাম্বার সহ লিখে দেওয়া হবে একেবারে ক্যাশ মেমো করে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলুন, কার কয় পিস লাগবে, কার কোন মডেল লাগবে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। আর এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল এখন থেকে সকল প্রকার mobile, everything okay mobile, running motherboard সহ সকল প্রকার মোবাইল আমরা পাইকারি দামে ক্রয় করে থাকি, বিক্রয় করে থাকি। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করে ফেলেন, এখনই মাল শেষ হওয়ার পথে। আমরা কিন্তু মাল অর্ডার নিয়ে থাকি, তো আমাদের মালগুলো দ্রুত সেল হয়ে যায়। আপনারা এখনও যারা নেননি দ্রুত নিয়ে ফেলেন। যারা পাইকারি দোকানদাররা আছেন, এক্সচেঞ্জের দোকান রয়েছে যাদের, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে মোবাইলগুলো ক্রয় করতে পারেন একেবারে পাইকারি দামে। আইকো রয়েছে, জেড সেভেন এস, তো বিভিন্ন মডেল রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। আট একশো আঠাশ, ফ্রেশ এভরিথিং ওকে মোবাইল। যাদের অল ওকে মোবাইল প্রয়োজন, যাদের এক্সচেঞ্জের দোকান রয়েছে, আপনারা আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। কার কোন মডেল লাগবে সকল প্রকার মডেল অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা সেল করে থাকছি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকছি। যাদের এক্সচেঞ্জের, বিশেষ করে এক্সচেঞ্জের যাদের দোকান রয়েছে, পুরাতন মোবাইল ক্রয় বিক্রয় করেন, আপনারা আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কার কয় পিস লাগবে, কোন মোবাইল লাগবে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। এ ধরনের নতুন নতুন মালামালের আপডেট ভিডিও পেতে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি। আপনারা প্রতিনিয়ত ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে প্রতিনিয়ত, এখন থেকে প্রতিনিয়ত মালামাল পেয়ে যাবেন। All okay, everything okay mobile যাদের লাগবে দ্রুত আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। কার কোন মোবাইল লাগবে দেখতে পাচ্ছেন, সব ওকে, এভরিথিং ওকে, সব ওকে। কার কোন মডেলটি লাগবে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে অল কম প্রাইজে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে নিতে পারবেন। বিশেষ করে এক্সচেঞ্জে যাদের দোকান রয়েছে আপনারা আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। কার কোন মডেলটি লাগবে। নার্জো ফিফটি রয়েছে, বিভিন্ন মডেলের মোবাইল রয়েছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। সকল প্রকার মোবাইল অ্যাভেলেবেল, সব অরিজিনাল ডিসপ্লে সহ সকল প্রকার মাল নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। যাদের অরিজিনাল অথেন্টিক মাল লাগবে, এক্সচেঞ্জের যাদের দোকান রয়েছে, আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। বিভিন্ন মডেল রয়েছে, কার কোন মডেল লাগবে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।